সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
হেঁটে।
প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blog Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
মোটামুটি আজকে কি কি দেখাবো কান্ত?
আজকে একটা প্যাকেজ আছে, বাচ্চা সহ মা ছাগল আছে এবং নতুন সব আপডেট খাসির কালেকশন আছে ভাই।
প্যাকেজ আছে একটা, হ্যাঁ খাসির কালেকশন আছে।
জি ভাই,
তো প্রিয় দর্শক, ধৈর্য ধরে এই ভিডিওটা দেখবেন। আজকে এই যে ঈদ পরবর্তী জুয়েল ভাইয়ের তৃতীয় প্রতিবেদন। আজকে সুন্দর সুন্দর খাসি বাচ্চার কালেকশন আছে, মাছা আছে, পাঠা আছে, প্যাকেজ আছে, মোবাইল নাম্বার
জি ভাই, পাঁচটা আছে। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine seven three six three four eight nine eight. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন। এবং এই ভিডিওর যে ছাগলটি আপনার পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দুটোই পাবেন।
খালি বলবেন জুয়েল ভাই আছে কি না। যে ছাগলটাই আপনার পছন্দ হয় তার দর দাম একদম ফিক্সড বলা থাকবে। আপনাকে পার পিস ছাগলের দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অবশিষ্ট টাকা আপনার নিকটতম বাস স্ট্যান্ডে পৌঁছার পরে সুস্থ সবল দেখে শুনে বুঝে নিয়ে অবশিষ্ট টাকা সুপারভাইজারের হাতে দিয়ে দিতে হবে। এছাড়া আপনি আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এই এই দুইটাই হচ্ছে মাধ্যম আমাদের ছাগল বিক্রি করার।
আর যদি খামারে এসে দেখে শুনে নেন তাহলে আপনার এই যে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানোর যে খরচ এবং বিকাশ খরচটা ভাইরা বাদ দিয়েই দাম রাখবে, তাই তো ভাই?
জি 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 ভাই।
তো প্রিয় দর্শক, সব রকম সিস্টেম বলা থাকলো, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন, ফেসবুক পেজটি ফলো করে। আর যারা ইউটিউবে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এই ধরনের নতুন নতুন প্রতিবেদন পেতে। ভাই কি ধরছেন ভাই?
ভাই
না
দুইটা তোতাপুরি বাচ্চা সহ একটা মা ছাগল ভাই।
বাচ্চা সহ মা ছাগল, এই দুটি বাচ্চা কি কি বাচ্চা এটি?
জি ভাই, জি এই দুইটা বাচ্চা, এখানে দুটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি, আগের প্রতিবেদনের মতোই।
আগের প্রতিবেদনেও এই ধরনের দুটো মেয়ে বাচ্চা ছিল আর মা ছিল।
জি, বাচ্চাগুলা দেখেন অনেক লম্বা লম্বা।
হ্যাঁ, মা দু মা ওই আগের প্রতিবেদনে যে মা হিটে ছিল সেটা তো আপনারা বিট করা দিছেন না,
জি জি হ্যাঁ, বিট করা দিছি, অনেক ভিডিও দিয়ে দিছি ভাই, বিক্রি হয়ে গেছে।
তাই না? আচ্ছা, আগের আগের প্রতিবেদনের বা ছাগলটা হচ্ছে মানে ফুল হিটে ছিল, ফুল হিটে ছিল।
এই ছাগলটাও আপনার ফুল হিটে আছে ভাই। এই দেখেন, এই দেখেন নেজটা লোড়ানে দেখেন ফুল হিটে আছে।
এই নেজের নেজের গোড়াতে একটু চাপ দাও তো। হ্যাঁ, এই দেখেন ফুল হিটে আছে এই বাচ্চাটা, এই ছাগলটা, মানে মা ছাগলটা।
দেখেন ফুল হিটে আছে।
আর এই যে এই দেখেন ওলান, এই যে একটু ঠ্যাংটা চেতাও, এই যে দেখি একটু চাপ দাও তো, ওলানে চাপ দাও।
জি জি, ওলানটা দেখা দাও, দেখা দাও তো মামা। দেখেন দুধের ছাগল ভাই, এই দেখেন ওইটাও দেখা দাও।
এই যে দুধ,
এই দেখেন একদম ক্লিয়ার ভাই।
এই দুটো বাণী ক্লিয়ার আছে। হ্যাঁ ভাই, এই ছাগলটাও যেহেতু হিটে আছে, যদি কোনো ভাই কিনে তাইলে কি, তাইলে আপনি পাঁঠা দিয়ে দিবেন, তাই না?
জি জি, পাঁঠা দিয়ে দিব ভাই, সমস্যা নেই। জি, এবং পাঁঠা শুধু দিয়ে দিব, মুখে বলবো না, ভিডিও ফুটেজ সহ দেখায় দিব।
মানে আপনি যে পাঁঠা চয়েস করবেন, যে পাঁঠা চয়েস করবেন সেই পাঁঠা দিয়েই ভাই দিবে।
জি জি, হুম হুম, জি জি,
যদি তোতাপুরি দিয়ে নেন তোতাপুরি দিয়ে দিবে, যদি বিটল দিয়ে নেন বিটল দিয়ে দিবে। হুম, আপনারা এই মা বাচ্চা যদি নেন তাইলে আপনারা এই ছাগলে বিট করা দিবে ভাইয়ের নিজ দায়িত্বে।
হুম, জি ভাই,
আর এই ছাগলের যে দামটাই আসুক, আমি দাম এখনই জিজ্ঞেস করব, যে দামটাই আসুক আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ওই টাকার মধ্যে ভাই পৌঁছায় দিবে, আর এক টাকাও খরচ দিতে হবে না, তাই না তো ভাই?
জি। শুধু তিনটে ছাগলে ছয় হাজার হয়, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, তাই না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাই, এই তিনটে মা বাচ্চা সহ কেমন দাম রাখবেন কন?
এই তিনটে মা বাচ্চা সহ কোনো দরদাম করা যাবে না, একদম বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে।
একদম বিয়াল্লিশ হাজার টাকা।
জি ভাই, জি, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন সম্পূর্ণ। এই তো,
বাচ্চাগুলা একটু আলাদা করে দেখাই, দেখান বাচ্চাগুলা দেখেন।
হ্যাঁ একটু আলাদা করে দেখাই। এই দেখেন, এই একটা মেয়ে বাচ্চা দেখেন কত লম্বা চড়া, কত বড়।
জি, এই দেখেন আরো একটা দেখেন।
এই একটা প্রিন্টের একটা আর একটা এমনি এক কালারের বাচ্চা, দুটো বাচ্চা।
এই দুইটা বাচ্চা আলাদাভাবে কিনতে গেলেই ভাই এখন তিরিশ হাজার টাকা লাগে।
হ্যাঁ দুটো বাচ্চাই অনেক সুন্দর আছে। এবং মাটা, মাটার বয়স কি হয়েছে ভাই?
মাটার বয়স আপনার ছয় দাঁত বয়স, বাচ্চাগুলোর বয়স আপনার ওই আড়াই মাস প্লাস।
ছয় দাঁত। বাচ্চাগুলোর বয়স আড়াই মাস প্লাস।
জি ভাই,
যাই হোক, আপনার বাসায় কিন্তু একটা সুন্দর খামার হয়ে যাবে। আর ভাই যদি বিট করা দেয়, বিটটা যদি টিকে, তাইলে আপনার বাসায় একবার পরিপূর্ণ একটা খামার হয়ে যাবে সুন্দর।
হ্যাঁ বিটটা তো অবশ্যই করে দিব। জি ভাই।
এই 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 বাচ্চা সহ মা ছাগলটা নিয়েন, যদি কারো পছন্দ হয় অবহেলা করেন না, নিয়েন। এবং ভাই পাঁঠা দিয়ে দিবে, সুন্দর হবে একটা।
ভাই দেখেন দুইটাই একদম পুতুলের মতো বাচ্চা ভাই,
এ দুটি কি ধরছেন? এ দেখেন নাক কান মুখ দেখেন, দুইটারই নাক কান মুখ দেখেন, কালার, দুটোই খাসির বাচ্চা ভাই,
দুইটাই তোতাপুরি খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা। দেখেন বাচ্চার মুখের গেটআপটা দেখেন, একদম টিয়া পাখির মতো,
অনেক সুন্দর এবং কালার টালার দিয়ে মাশাল্লাহ। এই যে এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা অ্যাশ কালার।
একটা গোল্ডেন কালার আর একটা মনে করেন যে অ্যাশ কালারের মতো।
ভাই এগুলো বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এগুলার বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস।
জি ভাই,
ভাই এই দুটো বাচ্চা যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে কেমন দাম নেবেন?
জি ভাই। এই দুইটা বাচ্চার কালার গেটআপ, তারপরে মুখের পাঞ্চ সবকিছু দেখেন, জাতটাও দেখেন ভালো করে।
হুম
এই দুইটা বাচ্চা একদম ফিক্সড প্রাইস, কোনো দরদাম করা যাবে না, একদম আঠাশ হাজার টাকা,
হুম একদম দুইটা আঠাশ হাজার।
আঠাশ হাজার।
এই যে
আর আলাদা নিলে এটা পড়বে পনেরো ভাই, এই গোল্ডেন কালারটা।
এটা পনেরো আর এটা চোদ্দ হাজার।
জি, এটা আপনার চোদ্দই পড়বে। জি,
দেখেন ছাগলগুলা, এই যে খাসির বাচ্চা, একবারে নাক কান মুখ এবং শরীর একবারে ভরাট শরীর।
খাসির বাচ্চাগুলা দেখেন, দেখেন এর এর গোলার নিচের ঝোলগুলা দেখেন কত সুন্দর বাচ্চাগুলা।
হ্যাঁ এই এই দেখেন এই বাচ্চাগুলা আপনারা যারা বড় খাসি পালতে চান শখ করে, তারা এই বাচ্চাগুলো চয়েস করেন, খাসির বাচ্চা।
এরকম কালার গেটআপের এরকম কোয়ালিটির বাচ্চা এর চাইতে কম দামে আর দেওয়া সম্ভব না ভাই।
হ্যাঁ আর আর মোটামুটি ঈদে অনেকেই বড় মানে খাসি সেল করছেন, তারা এই বাচ্চাগুলো অবশ্যই নিয়ে নেন। এই বাচ্চাগুলো আরো অনেক বড় বড় হবে।
জি ভাই। ভাই এই দুইটাও খাসির বাচ্চা ভাই, তবে আলাদা জোড়ার আলাদা মায়ের ভাই।
এই দুটো আবার কি ধরছেন? এই দুটোও খাসি বাচ্চা। এই দেখেন আলাদা জোড়ার আলাদা মায়ের, দুটো খাসি বাচ্চা একসাথে ধরা হয়েছে।
জি ভাই,
আপনারা যেটা চয়েস হবে সেটাও নিতে পারবেন, আবার যদি মনে করেন দুইটা একসাথে নেবেন তাও নিতে পারবেন।
তাও নিতে পারবেন, তবে একটার চাইতে দুইটা নিলে ভালো হয় কি, একসঙ্গে থাকে খায় ভালো, হ্যাঁ দুইটা মানুষ হয়ে যায়।
হ্যাঁ, একসাথে দুটো মানুষ হয়ে যায়। আচ্ছা ভাই, বয়স কি হয়েছে এগুলার?
এগুলোর বয়স আপনার সব তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি ভাই,
এই দুটো বাচ্চা যদি একসাথে নেয় তাহলে কেমন দাম রাখবেন?
দুইটা বাচ্চা একসঙ্গে নিলে একদম চব্বিশ হাজার টাকা।
একদম চব্বিশ হাজার টাকা।
জি ভাই,
যদি এই বাচ্চাটা কেউ কেটে নেয়
এই বাচ্চাটা আপনার হচ্ছে তেরো হাজার টাকা পড়বে।
আর ওইটা যদি কেটে নেয়
এটা নিলে আপনার বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা। এই যে একটা বারো হাজার, একটা তেরো হাজার, তাই না?
জি ভাই, জি পঁচিশ, একসঙ্গে নিলে চব্বিশ হাজার।
আর হ্যাঁ পঁচিশ হাজার। আর যদি একসঙ্গে নেন তাহলে চব্বিশ হাজার।
জি ভাই,
সব রকমভাবে বলা থাকলো দুটোই খাসির বাচ্চা, বড় জাতের খাসি, শখ করে যদি পালেন তাহলে
জি জি। আপনার সামনেটা হচ্ছে বিটলের ক্রস বিটের, এটা হচ্ছে শিরোহী।
হ্যাঁ এই এই বাচ্চাগুলো নিতে পারেন, অনেক সুন্দর হবে।
এগুলা বাচ্চা আসলে নিতে পারেন, আসলে খাসির বাচ্চা হিসেবে দুইটারই জাত ভালো ভাই।
এই যে ভাই, এই যে বারো হাজার আর তেরো হাজার টাকা কাটে কুটে, আর যদি চব্বিশ হাজার টাকা, এই যে আপনি নিকটস্থ বা সব খরচ আপনার,
সম্পূর্ণ যেইভাবেই নিক, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত কোনো দশ টাকা খরচও দিতে হবে না, শুধু দুইটা চার হাজার টাকা অ্যাডভান্স করতে।
দুটো চার হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন, এই তো?
জি জি ভাই।
ঠিক আছে।
ভাই
এ বাচ্চাটা তো বড় সড়ো বাচ্চা ভাই,
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, গেট আপটা সুন্দর, এই যে নাক কান মুখ, আর এই যে এবং সে লম্বা বাচ্চা, এই যে অনেক বড় সড়ো।
জি ভাই, মেয়ে বাচ্চা, খুবই সুন্দর, কোয়াল কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। বাচ্চা সেটা দেখ। জি ভাই, একদম খামার উপযোগী পারফেক্ট একটা বাচ্চা।
ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, এটার বয়স আপনার চার মাস ভাই।
চার মাস। দাম কেমন রাখবেন?
জি, এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম তেরো হাজার পাঁচশো টাকা।
একদম তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেব।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে এই বাচ্চাটা খামার করার জন্য নিয়েন, হুম, অথবা বাসায় যদি একটা দুটো ছাগল কেউ পালেন শখ করে, তাও এই বাচ্চাটা নিয়ে পালতে পারেন। ভালো পাঁঠা দিলে এর পেট থেকে অনেক ভালো ভালো বাচ্চা বের হবে।
এক ভাই,
ভাই কি ধরছেন এটা?
তোতাপুরির একটা প্যাকেজ ভাই।
তোতাপুরির একটা প্যাকেজ।
জি ভাই,
এই যে এই চারটে মেয়ে বাচ্চা, আর এই যে এইটা পাঁঠা, এই দেখেন পাঁঠার গেট আপটা দেখেন, আর মেয়ে বাচ্চাগুলো আমি একটা একটা করে সব দেখাবো, হ্যাঁ দেখাবো, জাত বয়স সব কিছুই বলবো।
জি ভাই, এ চারটা মেয়ে। জি ভাই, একটা একটা করে সম্পূর্ণ দেখায় দেব, যদিও কোয়ালিটিগুলা কেমন বাচ্চাগুলার।
আপনারা যদি কেউ মানে খামার করতে চান তাহলে এই প্যাকেজটা নিলে আপনার চারটে মেয়ে বাচ্চা এবং একটা পাঁঠা সহ পুরো একটা খামার হয়ে যাবে।
জি ভাই,
হুম, এই এই জন্যে প্যাকেজে নিলে, আবার প্যাকেজে নিলে হয় কি একটু দামেও কম হয়, হ্যাঁ দামে সাশ্রয় হয়, এই জন্যে যে সেল বেশি লাভ কম, এই জন্যে দামে একটু সাশ্রয় হয়।
জি জি, দামে সাশ্রয় হয় ভাই, লাভ কম।
আপনার প্যাকেজে,
আবার এর দ্বারা একটা নতুন একটা উদ্যোক্তাও তৈরি হয়ে যায়।
হ্যাঁ প্যাকেজে আপনারা ছাগল নিয়ে আপনারা একটা খামারও তৈরি করতে পারেন।
হুম,
ভাই আমরা একটা একটা করে দেখাই।
জি জি, এটা হচ্ছে এই খামারের মুরব্বী ভাই।
এইটা পাঁঠা, এই যে দেখেন এর নাক কান মুখ, আর এই যে পাঁঠাটা তো বড় সড়োই, বড় সড়ো।
আর গেট আপটা দেখেন না কে বাচ্চা যে হ্যাঁ বড় সড়ো, মোটামুটি আপনার পাঁচ মাস বয়স।
এই যে মানে যে বাচ্চাগুলো দিছে এই বাচ্চাগুলো হিটে আসা পর্যন্ত এই পাঁঠা একেবারে তাগড়া জোয়ান হয়ে যাবে।
জি জি জি, পাতা খাওয়ার জন্য একদম মনে করেন যে ইয়ে করেছে ভাই।
হুম, এই যে,
এই দেখেন পাতা দিচ্ছে, দেখেন এখন দেখেন বাচ্চা।
এই যে বড় সড়ো একটা পাঁঠা।
বড় সড়ো এবং মোটামুটি পাঁচ মাস প্লাস।
বয়স কত হয়েছে বলেন? মোটামুটি পাঁচ মাস প্লাস। আচ্ছা, পাঁঠাটা দিয়ে দেন।
জি ভাই। বাচ্চা মেয়ে বাচ্চা যে চারটে দিছি না ভাই, এই চারটে আবার হচ্ছে দুই মায়ের বাচ্চা, দুইটা করে, জি দুইটা করে দুই মায়ের।
হ্যাঁ, দুই মায়ের। এই এটা এক মায়ের, এর সাত কাঠ কোনটা দেখি, এটা ছেড়ে দেন।
এর সাথে আরেকটা আছে ভাই,
এই যে এর সাত কাঠ আরেকটা আসতেছে, এই যে এই যে মুখের কান, মান কান, মুখের পাঞ্চ টাঞ্চ সব অ্যাকুরেট ভাই।
দেখেন একদম একদম শর্ট ফেজের, এবং দেখেন মুখের ভাঁজটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, এই দুই বাচ্চা এক মায়ের, এগুলোর বয়স কি হয়েছে?
জি ভাই, এগুলোর বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি ভাই, জি দুইটাই সাড়ে তিন মাস।
তাহলে এই দুইটাই সাড়ে তিন মাসের। আচ্ছা, দিয়ে দেন, এই দুটো দিয়ে দেন, এক মায়ের দুইটা গেল।
হ্যাঁ, এক মায়ের দুইটা
আর এই যে এই দুইটা আসতেছে দেখেন এক মায়ের, এই দুইটা কিন্তু একই রকম কালার কম্বিনেশন।
একই রকম কালার কম্বিনেশন।
এই যে এই যে দেখেন সুন্দর, এই যে দুইটা বাচ্চাই অনেক সুন্দর।
ওইটাও দাও, দুইটা বাচ্চাই দেখেন, এই দেখেন
মেয়ে বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর দেওয়া হয়েছে, একটা ফাইন, হ্যাঁ একটা ফাইন খামার হবে, আপনারা এটা নিয়েন।
খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই। পাঁটাটাও আপনার একশোতে একশো পাঁটা,
হুম, পাঁঠাটাও ভালো, আর বাচ্চা মেয়ে বাচ্চা সাইডটাও সুন্দর।
চারটাই সুন্দর, একদম মনে করেন যে সুস্থ সবল এবং মনে করেন যে চঞ্চল বাচ্চা।
যদি নতুন, হ্যাঁ এবং নতুন যদি খামার করেন তাহলে এই প্যাকেজটা নিয়ে শুরু করতে পারেন।
তোতাপুরীর এই প্যাকেজের কোনো বিকল্প নাই ভাই।
আচ্ছা, সবগুলো একসাথে নেন, আমরা ছোট্ট করে একটা দাম বলে দিই।
জি ভাই,
তাহলে আমি এই প্যাকেজটার দাম কত রাখবেন কন?
একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির কিন্তু পাঁঠা ভাই, এবং মেয়ে বাচ্চাগুলাও দেখালাম, একটা একটা করে দেখাই দিলাম যে আসলে কোয়ালিটিগুলা কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোতাপুরি চারটা মেয়ে বাচ্চা একটা পাঁঠা, মোট পাঁচটা, পাঁচটা মিলে একটা প্যাকেজ।
হ্যাঁ পাঁচটা
এই প্যাকেজটার দাম নির্ধারণ করা হয়েছে একদম পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার।
জি ভাই,
যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে ডেলিভারি বিকাশ আর মধ্যেই দিয়ে দেবেন।
ডেলিভারি বিকাশ খরচ হয়ে যে নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত যাবতীয় যা খরচা সম্পূর্ণ আমি দিয়ে দিব।
হুম,
এই চারটা ছাগল নিলে পাঁচটা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে পাঁচটা ছাগলে?
পাঁচটা ছাগলে পার পিস দুই হাজার টাকা করে অ্যাডভান্স করতে হয়, আর পাঁচটার উপরে সব মিলে নিলে দুই এক হাজার টাকা কম করলেও সমস্যা নাই।
কম করলেও সমস্যা নাই, এই তো।
জি, অ্যাডভান্স করতে হবে, তবে অ্যাডভান্স না করতে চাইলে খামারে এসে নিয়ে যেতে পারবেন, আর যদি তাও না করেন তাহলে ফোন দেওয়ারই প্রয়োজন নাই।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, সব কিছু আপনাদেরকে জানানো হলো। এই প্যাকেজটা নিয়ে আপনারা একটা খামার শুরু করতে পারেন নতুনভাবে, সুন্দর একটা প্যাকেজ।
বাচ্চাগুলো একদম শর্ট ফেসের বাচ্চা ভাই।